হ্যালো আওয়ামী লীগের বড় ভাইয়েরা, কেমন আছেন? দেশ ও জাতির উদ্দেশ্যে আজকে খুবই সুখবর নিয়ে আসলাম, ইনশাল্লাহ সঙ্গেই থাকবেন। আপনাদের গতকালকে আমি একটা কথা বলেছিলাম যে ম্যাডামের যে কোনো মারফতে আমি একটা মেসেজ পাবো, ইনশাল্লাহ সেটা আমি পেয়ে গেছি। সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি চলে আসলাম। আশা রাখি সকলেই এই মেসেজটি প্রতিটা গ্রাম গঞ্জে আনাচে কানাচে প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেবেন এবং পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের। কথা বাড়াবো না, চলুন আমরা হোয়াটসঅ্যাপে চলে যাই। গত রাত্রে আপনাদের সঙ্গে কথা বলে একটু ঘুমাতে দেরি হয়ে গেছিলো, যার কারণে আজকেও সকালে আমি ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। তো ফ্রেশ ট্রেশ হয়ে বড় ভাইকে আমি নক করলাম। তো জাতির উদ্দেশ্যে ম্যাডামের একটি মেসেজটি আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন এবং প্রত্যেকটা মানুষের কাছে আপনারা পৌঁছে দেবেন। তার মানে ভিডিওটা বেশি বেশি শেয়ার করলেই সবার কাছে পৌঁছে যাবে। এখানে এই এমন কিছু কথা বলা আছে যা সবার জানা প্রয়োজন। তো যাই হোক, SMSটি আমি ম্যাডামের মেসেজটি পড়ছি, শুনেন আপনারা। আমি আপনাদের একটা কথা বলতে চাই, আমি যতই দূরে থাকি না কেন আপনারা কখনোই মনোবল সাহস হারাবেন না। আপনাদের নেত্রীর শরীরে এক বিন্দু পরিমাণও যদি রক্ত থাকে ততক্ষণ পর্যন্ত দেশ ও দেশের মানুষের জন্য লড়াই করে যাব। কি বলবো ভাই, আসলে চোখে পানি চলে আসছে এই কথা। আজকে যতই ফেসিবাদের উত্থান হোক না কেন, মনে রাখবেন এটি খুবই ক্ষণিকের। ঠিক বলছে, আমরা আসলে এতটাই হতবাক জাতি, আমরা সঠিক মানুষটাকে চিনতে পারলাম না। আমরা আবার ঘুরে দাঁড়াবো ইনশাল্লাহ, সে সময় খুবই নিকটে। তাই বলবো, আমার দলের নেতাকর্মীরা যারা আছেন, সেটা হোক না গ্রামগঞ্জে কিংবা শহর মহল্লায়, প্রতিটা আনাচে কানাচে সব আওয়ামী লীগ প্রেমীদের বলতে চাই, আপনারা কখনোই হতাশ হবেন না। কেননা এই মুজিব কন্যা কখনোই দেশ ও জাতির কল্যাণ ছাড়া অন্য কিছু কামনা করেনি। আহ, চিন্তা করছেন, আহারে হতভাগা জাতি আমরা। তাই বলবো, যারা একাত্তরের চেতনা মনের মধ্যে লালন করে থাকেন তারা কখনোই হেরে যেতে পারেন না। এই কথাটি বুঝতে পারছেন? যারা একাত্তরের চেতনা নিয়ে লালন করে আছেন, যারা মন থেকে আওয়ামী লীগকে ভালোবাসেন, তারা কখনোই হতাশ হতে পারে না। আমরা তো কখনো হারতে শিখিনি ভাই, আমাদেরকে জয় সংগ্রাম করে জয় ছিনিয়ে নেওয়ার অভ্যাস আমাদের আছে ইনশাল্লাহ। এবারে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনার মনোযোগ সহকারে শুনবেন। জাতিসংঘের কাজ প্রায় শেষের দিকে, আর আমি দুই একদিনের মধ্যেই আমি জাতিসংঘে যেতে চলেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। তাই বলবো, আমাদের সুফল খুবই নিকটে। ভাই, আপনারা কি অবশ্যই বুঝতে পারছেন তো বিষয়গুলো? আমাদের জয় ইনশাল্লাহ খুবই কাছে। আপনারা যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, আমার এই মেসেজটি সবার কাছে পৌঁছে দিন, সবাই যেন মনোবল বাড়াতে পারে। আহা, চিন্তা করছেন, উনি আজকে এত দেশের মানুষের কাছে এত অপমানিত লাঞ্ছিত হওয়ার পরেও দেখেন দেশের মানুষকে কত ভালোবাসেন উনি, কতটা দূর থেকে কতটা যন্ত্রণাময় হৃদয় নিয়ে কথাগুলা বলছে উনি। চিন্তা করতে পারছেন ভাই, কত না জানি উনি কান্নাকাটি করতেছে। তাই বলবো, আমাদের সুফল খুবই নিকটে। আপনারা যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, আমার এই মেসেজটি সবার কাছে পৌঁছে দিন, সবাই যেন মনোবল বাড়াতে পারে এবং সবাই যেন পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে থাকতে পারে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভাই, কি বুঝলেন আপনারা বলেন? আমার কি বলবো, আমি আসলে বলে বোঝাতে পারতেছি না, আমার চোখ দিয়ে অলরেডি পানি চলে আসছে। তা এখান থেকেই বলছি, আপনারা সবাই সবার উদ্দেশ্যে এই মেসেজটি পৌঁছে দেন, এটা আপনাদের দায়িত্ব। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Audio Jungle.